আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমাদের কুমিল্লা, যে কুমিল্লার ব্যস্ততম জায়গা যে বাদুরতলা আছে, দেখতেই পাচ্ছেন। এই বাদুরতলা কান্দিরপাড় থেকে যে আমাদের বাদুরতলা আসছে, এই হলো মেন রোড। আর ওইটার ওই দিকেই হলো, উত্তর দিকেই হলো ধর্মসাগর। তো আমি মূলত ধর্মসাগরের দক্ষিণ পাড়েই আছি। আর এদিকে আছে নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয়, এটাও দেখিয়ে দিচ্ছি। এখানটাতে আছি আমি। তো বিস্তারিত বলার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন এখনও ফলো করেননি, অনুরোধ রইল ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আপনারা যারা আসলে প্রবাস থেকে আমার ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেকে বলেছেন ভাই আপনার উসিলায় আসলে আমরা প্রবাসী বসে এলাকাগুলিও দেখতে পারি। তো আসলে জায়গা ক্রয় বিক্রয় একটা উছিলা, তো আপনারাও অনেক সময় নিজের এলাকা নিজের এলাকা দেখতে পারেন, নিজের সিটি দেখতে পান। তো সেই হিসাবে অনুরোধ জানাচ্ছি সবসময় ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
ভালো আছেন?
তো আজকে যে এখানে এখানে যে কারণটাতে আসা, মূল কারণটা বলি। এই যে এখানে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাও মোটামুটি সেল হবে।
তবে এটার মালিক অনেকজন আছে, কেউ একসাথে পুরোটা নিতে চাইলেও নেওয়া যাবে না, কারণ ভিন্ন ভিন্ন মালিক আছে, ভিন্ন ভিন্ন মালিকে দলিল দেবে। তো যদি কেউ আগ্রহী হন তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকমও নিতে পারবেন, দশ ঘন্টাও নিতে পারবেন, তবে ভেঙে ভেঙে নিতে হবে, একবারে দলিল দেওয়া যাবে না, যেহেতু ভিন্ন ভিন্ন মালিক, যার সাথে যখন কথা হয় উনি দলিল দেবেন, এরকমভাবে এটা সেল হবে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে যেহেতু পুকুর আসলে প্রাইস হিসাবে কম আছে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা এক কোটি দশ লক্ষ, কথা বলার সুযোগ আছে। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারাই বিশেষ করে কুমিল্লা শহরের আশেপাশে জায়গা চেয়েছেন এবং বিক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কথা বলি দুই কোটি বিশ।